যে একজন ছেলে সে বুরখা পরে নেকাব লাগিয়ে, বুরখা না নেকাব, হিজাবও না, নেকাব, নেকাব লাগিয়ে চোখ বের করে গেছে, তাকে চ্যালেঞ্জ করা হয়েছে সে পুরুষ না নারী না কি, সে কে? সে বলছে এটা তো ইসলামের প্রতি অবমাননা হলো, ইসলামের প্রতি অবমাননা হব হলো। তো নেকাব মুসলমানদের ড্রেসই না, নেকাব মুসলমানদের ড্রেসই না। ইহুদি নারীরা যখন যখন অন্য বেশ্যাবৃত্তি করতো অথবা অন্য কোনো নিষিদ্ধ কার্যক্রম করতো তখন নেকাব পরতো, আর উনি যেটা পড়ছেন এটা নাম হলো হিজাব। হিজাব হইল মুসলমানের ড্রেস, বাট নেকাব মুসলমানের ড্রেসই না। কেউ বলবেন না যদি ইয়ে হয়, মব হয়। আমি বললাম আমি বললাম অন্যরা বলা শুরু করেন। তারপর এই যে মোটামুটি আমি।